হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mubashshira's Cooking House আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই মজাদার এবং পুষ্টিকর একটি রেসিপি। শুধুমাত্র বাচ্চারা নয়, ইনশাল্লাহ বাড়ির বড়রা এটা খুবই পছন্দ করবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি দেখে নেই। আজকের রেসিপিটি আমি একটা আপেল আর একটা ডিম দিয়ে তৈরি করব। ডিম আর আপেল সাধারণত আমাদের সবার বাসাতেই থাকে, কিন্তু আমরা অনেকেই জানি না যে আপেল আর ডিম দিয়ে এত মজার একটি রেসিপি হতে পারে। আমি এখানে একটা আপেল নিয়ে খুব সুন্দর মতো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আপেলটা আমি গ্রেট করে নিব। আমি এখানে আপেলটা গ্রেট করে নিয়েছি। এটা এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর অন্য একটা বলে আমি একটা ডিম ভেঙে নিলাম। সাথে চিনি নিয়ে নিচ্ছি হাফ কাপ থেকে একটু কম। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ডিম আর চিনি খুব ভালো মতো মিক্স করে নিতে হবে, যেন চিনিগুলো খুব ভালো মতো মেল্ট হয়ে যায়। প্রায় আট থেকে দশ মিনিট মতো সময় ধরে চিনি গলে যাওয়া পর্যন্ত খুব ভালো মতো ফেটে নিয়েছি। এবারের সাথে এক টেবিল চামচ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল ডিমের মিশ্রণের সাথে খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। এবারের সাথে অ্যাড করে দিব হাফ কাপ টক দই। টক দই ও ডিমের মিশ্রণের সাথে ভালো মতো মিক্স করে নিব। এবার এখানে গ্রেট করে রাখা আপেলগুলো দিয়ে দিচ্ছি। আপেলগুলো ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। শুকনো উপকরণগুলো আমি চালনি দিয়ে চেলে দিব, সেজন্য এখানে আমি একটা চালনি নিয়েছি। এখন চালনির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, ওয়ান ফোর চা চামচ নিচ্ছি বেকিং পাউডার আর স্বাদ মতো নিয়ে নিচ্ছি লবণ। চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে দিতে, তাহলে নাস্তাটা অনেক বেশি সফট আর স্পঞ্জি হবে। শুকনো উপকরণগুলো আগে থেকে আলাদা করে চেলে রাখতে পারেন অথবা এভাবেও চেলে দিতে পারেন। এখন শুকনো উপকরণগুলো ডিমের মিশ্রণের সাথে খুব ভালো মতো মিক্স করে নেব। নাস্তার এই বেটারটা কিন্তু পাতলা করা যাবে না, এরকম আঠালোই রাখতে হবে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন বেটারের ঘনত্বটা কেমন হয়েছে। আমি কিন্তু এখানে কোনো ধরনের ফ্লেভার অ্যাড করিনি। এখানে যেহেতু আপেল দেওয়া আছে তাই এটা থেকে আপেলের দারুণ একটা ঘ্রাণ বের হবে। আর এদিকে আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম। এবার একটা চামচের সাহায্যে বেশ কিছুটা বেটার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুই মিনিট মতো। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একেবারেই লোতে আছে। দুই মিনিট পর এখন আমি এটা উল্টে দিচ্ছি। আবারও এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও এক মিনিটের জন্য। একই রকমভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। এই নাস্তাগুলোকে কিন্তু আপেলের প্যানকেকও বলতে পারেন। আমি এখানে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন এই নাস্তাগুলোর উপর দিয়ে সামান্য একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি।
তাহলে এগুলো দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও তেমনি অনেক বেশি টেস্টি হবে। আপেলের এই প্যানকেকগুলো দেখুন কতটা সফট আর স্পঞ্জি হয়েছে, আর এগুলোর ভেতর পর্যন্ত খুব সুন্দর মতো কুক হয়েছে। অনেক বাচ্চারা আছে যারা আপেল খেতে চায় না আর ডিমও পছন্দ করে না, তাদের জন্য এভাবে আপেল আর ডিম দিয়ে এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন, দেখবেন খুবই পছন্দ করবে। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।